জীবিত অবস্থায় পিতামাতা যখন জীবিত থাকবে তখন তো অবশ্যই তাদের সাথে সদাচরণ করব, তাদের আনুগত্য করব। তারা মারা গেলে তাদের প্রতি আমাদের করণীয় কি সেটাও আমরা জানার চেষ্টা করব। এক নম্বর হচ্ছে তাদের জন্য আন্তরিকভাবে দোয়া করা। ইব্রাহিম নূহ আলাইহিস সালাম দোয়া করেছেন, রব্বিগ ফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, আমার পিতামাতাকে ক্ষমা করুন। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেন, রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, আমার পিতামাতাকে ক্ষমা করুন এবং মুমিনদেরকে, সমস্ত মুমিনদেরকে আপনি ক্ষমা করুন যেদিন হিসাব নেওয়া হবে, যেদিন হিসাব নেওয়া হবে। এছাড়া আমরা হাদিস জানি যে মাতাল ইনসান ওয়া ইনকাতা আনহু আমালু, মানুষ মারা গেলে তার সব আমলের পথ বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাস, তিনটা ব্যতীত। তার মধ্যে একটা হচ্ছে আওয়ালাদিন সালেহ ইয়াদউ লাহু, সৎ সন্তান যে তার পিতামাতার জন্য দোয়া করে। আর অন্য হাদিসেও এসেছে যে জান্নাতে একজন ব্যক্তির মর্যাদা বাড়িয়ে দেওয়া হবে, তখন ওই ব্যক্তি আশ্চর্য হয়ে বলবে, ইয়া রব্বি আন্না লি হাদিহি, হে আমার রব এটা কিভাবে সম্ভব হলো? অর্থাৎ আমি আমার যতটুকু আমল করেছি সে অনুযায়ী এত মর্যাদা পাওয়ার কথা না, আমার মর্যাদা বাড়লো কি করে আমার মৃত্যুর পরও? তখন আল্লাহ তাআলা বলবেন, বিস্তিগফারে ওয়ালাদিকা লাক, তোমার সন্তানের দোয়ার কারণে। সেজন্য আমরা পিতামাতার জন্য দোয়া করব। একটি দোয়া আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন, রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এছাড়া যাবতীয় দোয়াগুলো আমরা করব।